কিতা কইতাম?
বিয়া কটা করছত?
বিয়া করলে তো দাওয়াত খাইবে ইনশাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, যে যেখান থেকে দেখা যায় আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আইলাম সরইবাড়ি করিমবাজার এই রুমেলের দোকানও। আপনারা দেখায় রুমেলের দোকানও আপনারা অনেক কিছু পাইবা, আইটেম অনেক কিছু আছে। যে যেখানে দেখা যায় কমলগঞ্জ সরইবাড়ি বাদুবাটা গ্রাম আট নম্বর ওয়ার্ড, সব কিছু আছে তার দোকানও আপনারা পাইবাই। এই দেখুক আপনারা, তুই কিছু হ ঠিকানা দে, সব কিছু সব অ্যাড্রেস ক, কোন জায়গায় দোকান তুই কই খস না সব কিছু।
কিতা কইতাম? আমি তো কইছি তো।
আমি তো কইছি আমার তুই আরো তো ক, দোকানের মালিক আমি আর তুই।
ও সমস্যা।
আমি তো ভিডিও বানাইছি, ভিডিও ছাড়বো শেষ।
ঠিক আছে, দোকান হইল কমলগঞ্জ সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডও অবস্থিত। বাজার হচ্ছে সরইবাড়ি করিম বাজার, সুফিয়া খাতুন, আব্দুল গনি সুফিয়া খাতুন মার্কেট। সব দ্রব্যমূল্য সব কিছু আপনারা পাইকারি রেটে পাইবেন ইনশাআল্লাহ। সব কিছু ইলেকট্রিক হার্ডওয়ার্কের দোকান, দ্রব্যমূল্য সব কিছু পাইকারি রেটে পাইবা। খুচরা বিক্রি হয়, যার যেগুলা লাগে নিতে পারবে ইনশাআল্লাহ।
না, তিন মিনিট হয়েছে ভিডিও, মাত্র দুই মিনিট হয়েছে।
তোমার মাত্র উঠে যায়। বাইরে।